আপনি কি আপনার স্বাস্থ্যের সঠিক ইমিউনিটি বুস্টিং নিয়ে চিন্তিত? ঠিক আপনার জন্যই মাই ওয়ালেট নিয়ে চলে এসেছে mix berry juice. Multifruit, forty two herbs and one seventy four berries extract সমৃদ্ধ সুপার অ্যান্টিঅক্সিডেন্ট এবং ইমিউনিটি বুস্টিং পাওয়ার পাবেন মিক্স বেরি জুসের মাধ্যমে। Elderberry, strawberry, mulberry, passion fruit, mangosteen, blackberry, argan fruit, এছাড়াও মাল্টি ভিটামিন সমৃদ্ধ প্রায় একশো সত্তর ধরনের বেরিজ এর শক্তি এখন সম্পূর্ণ খেয়াল রাখবে আপনার সঠিক স্বাস্থ্যের। Diabetic control, blood pressure control, bad cholesterol কমানো, ক্যান্সার প্রতিরোধক ক্ষমতা, এছাড়াও আপনার শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধক ক্ষমতা আরও বহু গুণ বাড়িয়ে তুলবে মিক্স বেরি জুস। স্বাস্থ্য আপনার, দায়িত্ব আমাদের। আজই বাড়িতে নিয়ে আসুন আপনার এবং আপনার পরিবারের সকলের সুস্বাস্থ্যের জন্য মাই ওয়ালেটের এম বেরি জুস।